রাম হোক, শিব হোক, শ্রীরামকৃষ্ণ হোক, যখনই নামটা করছি সঙ্গে সঙ্গে ওই সেই ভগবানের জীবনটা ভেসে উঠছে। আর যেই তাকে চিন্তা করছি তার কর্মটাও ভেসে উঠছে। তা আমরা যখন ভগবান বলি তার একটা অসাধারণ কর্ম থাকে, সেটা হচ্ছে ত্যাগের কর্ম। তার মধ্যে কোনো অহংকার নেই, সমস্ত শক্তি থাকা সত্ত্বেও সব পাওয়ারটা নিয়েও তিনি ত্যাগ করছেন। যেমন শ্রী রামচন্দ্র, তার মধ্যে ত্যাগের অসাধারণ ক্ষমতা এবং অহংকার লেশ, যদিও প্রচন্ড শক্তি, সর্বশক্তি। যখন তাকে চলে যেতে বলা হলো, নির্দ্বিধায় চলে যাচ্ছেন, কোনো রকম কেন কেন আমি যাব, বাবা কেন এই ধরনের প্রতিজ্ঞা করেছিল, আর প্রতিজ্ঞা করেছিল তো আমার কি, ইত্যাদি কোনো রকম Argument করছেন। যদি করতেন তাহলেই সাধারণ মানুষ হয়ে যেতেন। এইটাই সাধারণ মানুষের সঙ্গে ওইটাই ওর পার্থক্য। তিনি ওই রকম কোনো বিচার করছেন না, উনি বলছেন বেশ প্রতিজ্ঞা করেছো, কোনো অসুবিধা নেই। কেন দেখতে পেতেন যে ভবিষ্যতে কি হবে, সেই জন্য এই জগৎটা নিয়ে অত মাথা ঘামাতেন না, সবই তো পরিবর্তন হয়ে যায়, সবই পরিবর্তন হয়ে যায়। তা এটাই যদি আমরা মনে রাখতে পারি, আমাদের সংসারে দৈনন্দিন জীবনে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। অনেক সময় ভাইরা, তা বোনেরা, আত্মীয় স্বজনরা একটু ঝগড়া বিবাদ করতে থাকে, কিন্তু কিছুদিন পরেই দেখা যায় এ চাকরি নিয়ে দূরে চলে গেল, ও মারা গেল, এই কি একটা হলো, আস্তে আস্তে করে করে সব একলা হয়ে যায়। একসঙ্গে পাঁচ সাতজন ভাই বোন খুঁড়তো যাত্তো, তবে দেখা গেল একলা, কেউ কোথাও নেই। এইরকমই হয়ে যায়, সেটা নিজেদের জীবনের মধ্যে এত তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই কটা দিন যে কদিন আছি আনন্দে একসঙ্গে থাকলাম মিলেমিশে, ওইটি হচ্ছে ধর্ম। কিন্তু ঠিক সেই সময় মনে পড়ে না, আর যখন মনে পড়লো তখন কাছে কেউ নেই, এখন যখন বুঝলাম তখন আর কেউ নেই।